আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপ্টেন কক্সের বাংলো, অর্থাৎ কক্স সাহেব, ক্যাপ্টেন হিরাম কক্স, তিনি এখানেই থাকতেন, এই বাংলোতেই থাকতেন। তার এই বাংলোতে থেকেই তিনি তার দৈনন্দিন কাজকর্ম পরিচালনা করতেন এই বাংলোতে তিনি।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আরও একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কক্সবাজার জেলার জন্ম হয়েছিল, কক্সবাজার জেলার এই কক্সবাজার নামকরণ কিভাবে হয়েছিল, সেসব সম্পর্কে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। কক্সবাজারের এই ইতিহাস সম্পর্কে জানার জন্য আমরা রামু স্টেশন থেকে রওনা দিয়ে দিলাম, যার জন্য আজকের এই কক্সবাজার, যার নাম অনুসারে আজকের এই কক্সবাজার নামকরণ করা হয়। আজকে যাব সেই ক্যাপ্টেন হিরাম কক্সের বাড়িতে। রামু সোমনি স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণে ক্যাপ্টেন হিরাম কক্সের বাংলো।
তো গাইস, আমরা আছি এখন ক্যাপ্টেন কক্সের বাংলোতে। এই যে ক্যাপ্টেন কক্স সাহেবের বাংলো, এখানে ক্যাপ্টেন কক্সের একটা ছবি আছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, ক্যাপ্টেন কক্সের বাংলোতে আমরা ভিতরে প্রবেশ করতেছি।
ক্যাপ্টেন হিরাম কক্স সতেরোশো ষাট থেকে সতেরোশো নিরানব্বই একজন ব্রিটিশ কূটনীতিবিদ ছিলেন। তাকে এই অঞ্চলের শরণার্থীর সমস্যা নিরসনের জন্য তৎকালীন পালঙ্কির বর্তমান কক্সবাজার মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়। দাপ্তরিক কাজের খাতিরে তিনি রামু উপজেলার পতেখারকুল ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের অফিসের চর এলাকার এই বাংলো বাড়ি নির্মাণ করেন। জনহিতৈষী এই কর্মকর্তা শরণার্থী পুনর্বাসনের গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি কর্মরত অবস্থায় এই বাড়িতে মৃত্যুবরণ করেন। প্রায় দুইশো বিশ বছরের পুরাতন এই বাংলো অফিসকে ঘিরে সে সময় ছিল প্রাণ চাঞ্চল্য। তার এই স্মৃতিকে স্মরণীয় করে রাখতে বাংলো বাড়িটি ঘিরে গড়ে ওঠে একটি বাজার, যা কক্স সাহেবের বাজার নামে পরিচিত পায়। কথিত আছে ক্যাপ্টেন হিরাম কক্স এর হাতেই গোড়াপত্তন ঘটে এই বাজারের তথা সমৃদ্ধ এই জনপদের। পর্যায়ক্রমে কালের বিবর্তনে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কক্স সাহেবের এই বাংলো, যা বর্তমান সরকারি রেস্ট হাউস হিসেবে ব্যবহার করা হয়। ক্যাপ্টেন হিরাম কক্সের নামের সম্মানার্থে পরবর্তীতে এই সমগ্র জেলার নামকরণ করা হয় কক্সবাজার জেলা।
আর এটা হচ্ছে ক্যাপ্টেন হিরাম কক্সের বাড়ির পিছনের সাইডটা। এটা পিছনের দরজা, যেটা এখন বন্ধ আছে, এটা এখন ব্যবহার করা হয় না। এটা হচ্ছে সেই ক্যাপ্টেন হিরাম কক্সের বাংলোর পিছনের দরজাটা। হিরাম কক্স এখানেই থাকতেন।
সেই সময়ের ব্রিটিশ আমলে এই এলাকাটা ছিল একটা চর এলাকা। আজকে এই এলাকাটা দেখেন কত সুন্দর, গাছ গাছালি একেবারে ভরপুর হয়ে গেছে। আশেপাশে কত বাড়িঘর, রাস্তাঘাট কত সুন্দর। তখনকার ছিল এই চর এলাকা।
তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ক্যাপ্টেন কক্সের বাড়িটি কেমন এবং কিভাবে কক্সবাজারের নামকরণ করা হয়েছিল, সো সেসব বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।